আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের অনুশীলনীর 17 নম্বর অঙ্ক আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো কি বলছে 17 নম্বর অঙ্কে, নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। মানে সেটকে প্রকাশ করার পদ্ধতি দুইটা, একটা তালিকা পদ্ধতি আর একটা সেট গঠন পদ্ধতি। এই যে মানটা তালিকা পদ্ধতি দেওয়া আছে, এখন আমাদেরকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। খুব চমৎকার এবং গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষা আসার মতো। আজকে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা মনোযোগ সহকারে দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। দেখো প্রথমে এই ক নম্বর দেওয়া এই অঙ্কটা তুলবা, 3 4 5 6 7 8। এই যে এখানে লেখা আছে, দেওয়া আছে দিয়ে লিখবা, তোমরা দেওয়া আছে লিখতে পারো। এখানে এক্সের মান হবে স্বাভাবিক সংখ্যা যা 2 থেকে বড় এবং 9 থেকে ছোট। এই যে মানগুলো আছে 2 3 4 3 নাই, 2 তো নাই, 3 4 5 6 7 8, এগুলো কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। এই জন্য বলছে যে 2 থেকে বড় 9 থেকে ছোট। এই যে 2-এর পরে 3, এই জন্য বলছে 2 থেকে বড়। আবার বলছে কি 9 থেকে ছোট, 9-এর আগে 8, এই জন্য বলছে 9 থেকে ছোট। ঠিক আছে। সুতরাং প্রদত্ত সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলে হয় ইকুয়াল দিবা, সেকেন্ড ব্র্যাকেট দিবা, এক্স সাচ that x স্বাভাবিক সংখ্যা, এগুলো কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা, এবং 2 less than x less than 9। এই কথার অর্থ হইল এক্সের মানে 2 থেকে বড় 9 থেকে ছোট। এই যে 2 থেকে বড় 3, 9 থেকে ছোট 8, এই শর্তটা ফিল আপ করছে। ঠিক আছে, এখানে অ্যান্সার লিখে দিলে হবে, বা এই লাইন লিখতেও পারো, অথবা এখানে তোমরা অ্যান্সার লিখে দিও এই জায়গাটায় ANS। ঠিক আছে, এখানে অ্যান্সার লিখে দিলেই হবে, অথবা তোমরা এভাবেও লিখতে পারো। দেখো এখানে একটা কথা বলা আছে, আরও কয়েকটি উত্তর সম্ভব, তোমরা এটা লিখবা না, মানে বলছে কি এই অঙ্কটা আরও উত্তর বের করা সম্ভব, আরও অন্য নিয়মেও করা সম্ভব, এটাই সহজ। তোমরা এই নিয়মটা এখান থেকে এই পর্যন্ত লেখার পর এখানে অ্যান্সার লেখা দিবা। ঠিক আছে, দেখো খ নাম্বার এই প্রশ্ন দেওয়া আছে, দেওয়া আছে যে লিখবা প্রদত্ত সেটিতে উপাদানগুলো 4-এর গুণিতক এবং 24-এর সমান ও ছোট। দেখো 4-এর গুণিতক মানে কি 4 গার নামতা, 4 একে 4, 4 দ্বিগুণ 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 4 24। তোমরা এই যে লাইনটা বোঝানোর জন্য লেখছো, এটা লিখতে হবে, লিখতেও লিখতে পারো, না লিখলেও সমস্যা নেই, কিন্তু এটা বোঝার জন্য লিখতে পারো। সুতরাং প্রদত্ত সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলে হয় ইকুয়াল দিবা, বা বাংলা সমান চিহ্ন বলতে পারো, সমান দিবা, সেকেন্ড ব্র্যাকেট শুরু করবা x such that x comma 4 বা 4-এর গুণিতক, 4-এর গুণিতক এবং x less than equal 24 বা 24। এখন এখানে বলছে যে 4-এর গুণিতক হবে এবং এক্সের মান 4 থেকে 24 থেকে ছোটো অথবা 24-এর সমান। এই যে লেস দেন অর ইকুয়াল মানে কি 24 থেকে ছোটো অথবা 24-এর সমান। এই জন্য কি এখানে 24 লেখা দিছে, এখানে লেস দেন লেখা ইকুয়াল দিছে, 28 লেখা দিত, 28 থেকে ছোটো, যেহেতু লেস দেন অর ইকুয়াল দিছে এই জন্য কি 24-এ লেখা যাবে। অথবা তুমি যদি ইকুয়ালটা বাদ দিয়ে এখানে 28 লেখো তাও চলবে, 28 থেকে ছোটো সাইডে গুণিতক 24, তাও তো ঠিক আছে। দেখো তোমরা এখানে অ্যান্সার লিখে দিবা, আর লেখার প্রয়োজন নাই, অথবা তুমি এটা লিখতে পারো। দেখো এখানে বলছে আরও কয়েকটি উত্তর সম্ভব, এটা লেখার প্রয়োজন নেই, ঠিক আছে? তোমরা এই পর্যন্তই লিখবা। x less than equal 24 মানে এক্সের মানটা 24 থেকে ছোটো অথবা 24-এর সমান। এই যে 24 এখানে আছে এই জন্য 24 দিছে আর ইকুয়াল দিয়ে দিছে। দেখো এবার আমরা গ নম্বর অঙ্ক শিখে নিব। দেখো গ নম্বরে কী বলছে, এটা দেওয়া আছে দিয়ে লিখবা 7, 11, 13, 17, এগুলো কিন্তু প্রত্যেকটা মৌলিক সংখ্যা। এই যে সেটের উপাদানসমূহ 7, 11, 13, 17 অথবা 7, 11, 13, 17 লিখতে পারো english এ। এখানে প্রতিটি উপাদান মৌলিক সংখ্যা যা 5 থেকে বড় এবং 19 থেকে ছোট, ঠিক আছে? এগুলো মৌলিক সংখ্যা, বলছে 5 থেকে বড় এবং 19 থেকে ছোট। নির্ণয় সেট ইকুয়াল দিবা বা সমান চিহ্ন দিবা, সেকেন্ড ব্র্যাকেট দিবা x such that x, comma দিবা মৌলিক সংখ্যা এবং 5 less than x less than 19 বা 19 লিখতে পারো। 5 থেকে বড় 19 থেকে ছোট, এই যেগুলো মৌলিক সংখ্যা, ঠিক আছে? সেট গঠন পদ্ধতি, ঠিক আছে? এখানে তোমরা অ্যান্সার লিখে দেবা, আর বাড়তি লেখার প্রয়োজন নেই। এভাবে আরও কয়েকটি উত্তর সম্ভব, মানে এটা দিয়ে আরও উত্তর বের করা সম্ভব, প্রয়োজন লাগবে না, আমরা এখানে লিখে অ্যান্সার করে দেবো, আর বের করার দরকার নেই, ঠিক আছে? এবার দেখো 18 নম্বরের চমৎকার আরও কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, আমরা এখন 18 নম্বর অঙ্কটাও এই ভিডিওর সাথে থেকে শিখে নিব। দেখো 18 নম্বর বলছে কি, নিচের সেট দুইটির উপসেট ও উপসেটের সংখ্যা নির্ণয় করো। বলছে উপসেট করা বের করার জন্য, আবার উপসেটের সংখ্যাও বের করার জন্য বলছে। দেখো কি বলছে, ক নম্বরে লেখা আছে সি সমান সমান এম কমা এন, এই যে দেওয়া আছে দিয়ে লিখবা। সি সেটের উপসেট হবে এর উপাদানগুলো থেকে নিয়ে গঠিত সেট। সি সেটের উপসেটগুলো নিম্নরূপ। দেখো এখানে প্রথমে আছে করা দুইটা, প্রথমে দুইটা লিখবা, তারপরে এম লিখবা, তারপরে এন লিখবা, সবার শেষে ফাই দিবা। এই যে ফাঁকা সেটকে ফাই দ্বারা প্রকাশ করা হয়। এখানে যা থাকে প্রথমে লিখবা একটা করে লিখতে পারো, প্রথমে এম এন যা আছে দুইটা বসাবা, তারপরে একটা এম লিখবা, একটা এন লিখবা, ব্র্যাকেটের ভিতরেও কমা বাইরেও কমা, সেকেন্ড ব্র্যাকেট হবে, খেয়াল রাখবা। তারপরে শেষে কি এই যে দুইটা ছিল, তারপরে একটা, তারপরে একটা লেখা শেষ, আর নাই কোনো সংখ্যা নাই, শেষে ফাই দিয়ে দেবো, ফাই, এটাকে বলে ফাই, ঠিক আছে? ফাঁকা থেকে ফাই দ্বারা প্রকাশ করা হয়। তারপর তোমরা এখানে এই মানগুলোকে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, পুরো মানের সাথে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবা, ঠিক আছে? এখানে একটা অ্যান্সার হয়ে গেছে, এখানে একটা অ্যান্সার হয়ে গেছে, দুইটা অ্যান্সার বের করতে বলছে। সুতরাং সি এর উপসেটের সংখ্যা হবে 4টি। দেখো গুনে দেখো কটা, একটা, দুইটা, তিনটা, আর হয় একটা, চারটি। দেখো এই চারটি, সি এর উপসেটের সংখ্যা 4টি। উত্তর কিন্তু দুটো বের করতে বলছে, উপসেট নির্ণয় করতে বলছে, উপসেটের সংখ্যা বের করতে বলছে। এই উপসেট হচ্ছে এগুলো, আর এর উপসেট কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। এই যে সি এর উপসেটের সংখ্যা 4টি, এখানে অ্যান্সার লিখে দিবা, একটা অ্যান্সার, একটা অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো আমরা খ নম্বর অঙ্ক শিখে নিব কি বলছে খ নম্বর অঙ্কে, তা কীভাবে করবো। খ নম্বর প্রশ্ন, ডি সমান সমান 5 10 15 অথবা 5 10 15 দেওয়া সাথে লিখবা। ডি সেটের উপসেট হবে উপাদানগুলো থেকে নিয়ে গঠিত সেট। ডি এর উপসেটগুলো নিম্নরূপ। এখানে তো কয়টা, তিনটা। দেখো প্রথমে লাগছে একটা 5, তারপরে 10, তারপরে 15, এই 5, এই 10, এই 15 আলাদা করে একটা একটা লিখবা। এবার দুটো করে লিখবা, 5-এর লেখা 10, এই 5-এর লেখা 10, ব্র্যাকেটের ভিতরে কমা বাইরেও কমা, 5-এর লেখা 15, এই 5-এর লেখা 15, আবার 5-এর কাজ শেষ, এবার 10 দিয়ে করো, 10-এর লেখা 15, এই 10-এর লেখা 15, একটা করে গেছে, দুইটা করে গেছে, এবার আছে এখানে তিনটা, এই তিনটা একসাথে বসা দাও, 5 10 15, ঠিক আছে। তারপর ব্র্যাকেট আটকে দাও, সেকেন্ড ব্র্যাকেট কমা দেওয়ার পরে সবার শেষে একটা করে শেষ, দুটো করেও শেষ, তিনটে করেও শেষ, এবার সবার শেষে কী দিবা, ফাই দিবা। ফাই মানে কি, ফাঁকা সেট। এই যে ওটা ওর মতো লিখতে মাঝখানে টান দিবা, এবার এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা সবটি মানে উপরে একসাথে, ঠিক আছে। এবার এখানে অ্যান্সার লিখে দিবা, একটা উত্তর হয়ে গেছে। পরে বলছে কি ডি এর উপসেটগুলো সংখ্যা কয়টি, বলছে না প্রশ্নে ডি এর উপসেটের সংখ্যা, উপসেটগুলো লাগবে না, লাগবে কি উপসেটের সংখ্যা 8টি। 8টা কেমন হইলো এখন দেখো, এখানে আমি গুনে দেখাই তোমাদেরকে, 1 2 3 4 5 6 7, এই ফাঁকা একটা 8, এই যে ডি এর উপসেটের সংখ্যা 8টি, এখানে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল।